আমার হাতে সবগুলো দাও, একদম অফার প্রাইসে যাবে ম্যাম।
না না না,
ঢাকায় আসার আগে গুলশান শোরুম একদম খালি করে ফেলবো আমরা। হচ্ছে গুলশান শোরুমটা হচ্ছে আমাদের ডেকোরেশনের কাজ করবো এবং ফরএভার চেঞ্জ হবে, যার কারণে অফারে দিয়ে দিব। আমি ক্যাপশনে দিয়ে দিছি, দেখেন 700-800 টাকায় অনেক কিছু দেখাবো আজকে। আগে কোনটা দিয়ে শুরু করবো? আমার মাথাটা জাস্ট খারাপ হয়ে গেছে কালেকশন দেখে। দেখছেন, just look at this one. এইটা জাস্ট একটু দেখেন, এটার ডিজাইনটা দেখছেন আপু, একদম স্টিচ করা,
ফোনটা কাছে
আস্তে আস্তে এই প্রায় কাস্টমার।
খুবই নাইস একটা ড্রেস হচ্ছে। আমরা সাইজটাই সব প্রাইস বলে দিব। এইটা একটু আপনি দেখেন ড্রেসটা কি পরিমাণে সুন্দর, পিওর অর্গানজার মধ্যে এরকম পার্ল, তারপর হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে পুরোটা ড্রেসে। দেখেন এটার সালোয়ারটা রেডি করা আছে। জাস্ট একটা মিনিট, আমি সালোয়ারটা একটু বের করে দিচ্ছি। এই যে দেখেন রেডি সালোয়ার সাথে, খুবই সুন্দর। এরকম অনেক ড্রেস আছে। দোপাট্টাটা দেখেন, হাতাটা দেখেন, দেখছেন এই রকমের হচ্ছে অনেক অনেক ড্রেস আছে, আমি দেখাবো। তারপরে দাও তো এইগুলো দাও তো। এইটা দেখেন, ওহো একটার থেকে আরেকটা সুন্দর, দেখছেন এইটার কালেকশনটা দেখেন, এই ড্রেসটা দেখেন, এরকম স্টোন মিররের কাজ করা আছে, পিওর অর্গানজার মধ্যে এরকম ইনার সেট করা আছে। জাস্ট লুক, এইটা চাল লাগবে নিয়ে নেন।
এটার প্রাইস কত ভাইয়া?
দেখছেন দোপাট্টাটা একদম অফার প্রাইসে আপনারা পাবেন। এগুলো দেখেন, এগুলো স্টিচ কালেকশন গুলশান শোরুমে পাবেন। এন্ড গুলশান শোরুমে কিন্তু হচ্ছে 20 থেকে কি কত পর্যন্ত, 50% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে আজকে শুক্রবার এবং শনিবার।
50% মতো ডিসকাউন্ট আছে।
আজকে রাত 10টা পর্যন্ত আমাদের গুলশানের শোরুম খোলা আছে এবং আগামীকালকে শনিবার সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে। এই দুই দিন কিন্তু গুলশান শোরুমে ডিসকাউন্ট চলবে, সুপার ডিসকাউন্ট। শাড়িতে 30% ডিসকাউন্ট পাবেন, পার্টি শাড়িতে 30% ডিসকাউন্ট। তারপর আজকে আমি আরো অনেক 700-800 টাকার মধ্যে শাড়ি দেখাবো, একটু ওয়েট করেন। দেখেন এইটা দেখছেন, এই ইমন ড্রেসটা নিয়ে আসো। এইরকম অনেক ড্রেস আপনি গুলশানে পাবেন। ওড়নাটা দেখেন, এইরকম অনেক রেডি করা, একদম স্টিচ করা আপনি হচ্ছে আমাদের গুলশান শোরুমে পাবেন। Gulshan 1 police plaza Concord shopping মলের, এটা দেখাইছি না, তাহলে অন্যগুলা কই?
ওই দেখেন, ওই যে ওনার
শপিং মলের লেভেল 2 শপ নাম্বার 351, 52, 53। দেখছেন এইটা দেখেন আপনি, এরকম স্টিচ করা, এরকম অফার প্রাইসে অনেক ড্রেস। এইটার সাথে সালোয়ারও আছে রেডি করা। দোপাট্টাটা দেখেন, পিওরের মধ্যে একটা দোপাট্টা, দেখছেন আপু কি বলেন, দেখছেন দোপাট্টাটা? Wow, 800 people, thank you so much. Oh, just look at this on. এইটা একটা ডিজাইনার কোর্স কালেকশন, লুক। এইটা একটা হ্যাঙ্গার করেন। ও মাই গড, এটা দেখছেন, এটা কার লাগবে বলেন তো? এইটার প্রাইস আমি বলে দিচ্ছি, দাঁড়ান। দেখছেন এইটা কার লাগবে? Thank you so much. Please সবাই লাইভটা শেয়ার করবেন আর একটু কমেন্ট করে দিন। আমার কিন্তু কমেন্ট টমেন্ট পাচ্ছি না যে লাইভ ক্লিয়ার আছে কিনা। Wow, 800 people, thank you so much. অনেকে জয়েন করছে, সবাই লাইভটা শেয়ার করেন। দেখছেন এইটার কালারটা দেখছেন, এটার ব্যাক সাইডটা দেখছেন, এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক এন্ড then হাতায় এমব্রয়ডারি ওয়ার্ক। এইখানে দেখেন এরকম ছোট ছোট পার্ল দিয়ে হচ্ছে আপনার বাটন গুলো বসানো, দেখেন। এন্ড বিশেষ করে এটার প্যান্ট পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা।
দেখা যাবে না, ওনার হোয়াটসঅ্যাপে লাইভে দেখা যাবে।
এটার কালারটা অনেক বেশি সুন্দর, দেখছেন Just look at this one. দেখেন এটার প্যান্টও হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যারা এটা লাগবে নিয়ে নেন। কই আর একটু শেয়ার করলে তো হয়ে যায়, অনকে হয়ে যাবে আর একটু শেয়ার হলেই। দেখছেন? এন্ড এইটার মধ্যে আরো অনেকগুলো আছে, দাঁড়াও এটা দাঁড়াও, এইগুলো সব স্টিচ কালেকশন। পুলিশ প্লাজায় কেন, আমাদের সকল শোরুমে পাবেন। অনলাইনে অর্ডার করবেন, নেন অনলাইনে অর্ডার করেন, সমস্যা নাই। দেখছেন আপু, এই হচ্ছে আপনার ড্রেসের দামানটা দেখেন, এরকম করে এমব্রয়ডারি করা, পুরো ড্রেসে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। দোপাট্টাটা দেখেন, পিওরের একটা দোপাট্টা। প্লিজ সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। এইটা হচ্ছে আপনার ড্রেস দোপাট্টা দেখেন, যারা এটা লাগবে নিয়ে নেন।
এটা পড়বে আপনার 4500।
আমাদের পুলিশ প্লাজার শোরুমে শাড়িতে কিন্তু হচ্ছে, আচ্ছা আমি একটু দাঁড়াও শাড়িগুলো দেখাই। শাড়িতে হচ্ছে 30% সেল চলতেছে, শাড়িতে 30% সেল চলতেছে। দেখেন এইরকম কাতান আমরা 1680 টাকায় দিছি। দেখেন এইরকম কাতান 1680, গিফটের জন্য নিতে পারেন। এইটাও যেমন 1680 টাকায়, দেখছেন 1680 টাকা এই কাতানগুলো অফার প্রাইসে। 4500 টাকার কাতান 1680 টাকায়। দেখেন এই যে দেখছেন 1680, 1680। দেখি এটা, এইটাও যেমন 1680 টাকার অফার প্রাইসে। তারপরে হচ্ছে ইয়াটা, এইটা কত?
এটাও সুন্দর।
এইটা অনলি 1250। জাস্ট লুক, শাড়িটা দেখছেন 1250 টাকায়। এইখানে ম্যাক্সিমাম কাতান এগুলো 1680 টাকায় ম্যাক্সিমাম কাতান, এখানে ম্যাক্সিমাম কাতান 1680, এখানে 1680 টাকার ম্যাক্সিমাম। তো আপনারা এখানে যত শাড়ি দেখতেছেন এগুলো সব 30% ডিসকাউন্টে পাবেন, সকল শাড়িতে 30% ডিসকাউন্ট। এন্ড আমাদের যে ডিজাইনার মাসলিন কালেকশন, এগুলোর উপরে জাস্ট 10% ডিসকাউন্ট পাবেন। এগুলোতে কিন্তু বেসিক্যালি আমরা ওইরকম ডিসকাউন্ট কখনোই দেই না, বাট এইবারে আপনাদেরকে দিলাম শুধু আজকে দিনের জন্য এবং শনিবার কালকে দিনের জন্য ডিসকাউন্টটা থাকবে। এগুলোতেও 10% ডিসকাউন্ট দিচ্ছি, 10% ডিসকাউন্ট। এই জামদানিতে কত?
ভাই 30% ভাই এগুলো 2400 যাবে।
ওহো, জামদানিতে 30% ডিসকাউন্ট। দেখছেন এই জামদানি 30% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট। এই জামদানিগুলা কারচুপির জামদানি 30% ডিসকাউন্ট। আচ্ছা আমরা অফারের প্রোডাক্টে চলে যাই। জামাগুলোর দাম বলেন না কেন? জামাগুলোর দাম আমি বলে দিচ্ছি, একটা মিনিট, একটা মিনিট জাম বলে দিচ্ছি। দেখি এইটার প্রাইস কত?
4500।
দেখেন খুবই সুন্দর, 100% ইন্ডিয়ান, এগুলো কিন্তু ইন্ডিয়ান কালেকশন।
বলেন
এইটা যার লাগবে নিয়ে নেন। এটা হচ্ছে 4500 টাকায়।
বলেন।
দেখছেন ড্রেসের দামানটা, দেখেন ড্রেসের দামানটা দেখছেন 4500 টাকা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা কত?
এই
এটা কত? এটা কত?
4500।
এটাও 4500 টাকা। ওয়াও, খুব নাইস না? দেখছেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এরকম অনেক কালেকশন আছে। তারপরে আর একটা যেটা দেখাইছিলাম এইটার প্রাইস কত? দাঁড়ান দেখে নিই। এটাও 4500 টাকা, এটাও 4500 টাকা। আচ্ছা এই 800 টাকার শাড়িটা কই?
এই যে ভাই, 1100। এই যে ভাই 800 কি ভাই 750 টাকা ভাই।
750 টাকায় দেখেন এইটা কার লাগবে?
হ্যাঁ
পুলিশ প্লাজা শোরুমে চলে আসেন তাড়াতাড়ি। অনলাইনে অর্ডার করলে করতে পারেন, পাইলে থাকলে পাবেন, না থাকলে নাই। পুলিশ প্লাজা শোরুমে আসতে হবে। পুলিশ প্লাজা এই মুহূর্তে লাইভ হয়েছে আমাদের পুলিশ প্লাজা থেকে, দেখছেন খুবই সুন্দর।
750
এটা সরাই রেখো, মানে এটা এখনই সরাই রেখো। পুলিশ প্লাজা, এটার বাকি যেটা আছে দিও। এইটা হচ্ছে আপনার 850 টাকায়, ব্লাউজ 750, সরি ব্লাউজ পিস সহ 750।
700।
অনলাইনে দরকার হলে এগুলো আছে মনে হয়, অর্ডার করে দেখতে পারেন, অনলাইনে পাইতে পারেন। এইটা বলো আগে, অনলাইনে অর্ডার নিতে থাকতে দিয়ে দিবে।
অনলি 750, 750 টাকায়।
হ্যাঁ
Just look again 800 people join করছে, thank you so much guys. এই হচ্ছে আপনার শাড়িটা, দেখছেন? I am so sorry, উল্টা ধরে ফেলছি, দেখেন, দেখছেন? অনলি 750 টাকা এরকম শাড়ি ব্লাউজ পিস সহ, ব্লাউজ রানিং এর ব্লাউজ পিস পাবেন।
এই যে
দেখেন আমাদের কিন্তু কুমিল্লাতে, সরি কি বলতেছি, যশোরে মেলা চলতেছে আজকে।
যশোর
ম্যাম যশোরে আছে, ম্যাম ঢাকায় আসবে শনিবার।
ভাই 1850 টাকা শাড়ি এখন 800 টাকা,
সো শনিবার আসার আগে পর্যন্ত আমরা এই ডিসকাউন্ট অফারে আপনাদেরকে একদম দিয়ে দিলাম, আপনারা লুটে পুটে নিয়ে নেন, যার যেটা লাগে নিয়ে নেন। এই শাড়ি কত?
অনলি 800 টাকা দিতে ভাই, অনলি 800।
850। এইটা শোরুমে চলে আসে না, এটা অনলাইনে অর্ডার হবে না, এটা শোরুমে এসে নিতে হবে।
না না সরি সরি
850 টাকায় গুলশান শোরুমে চলে আসেন, শোরুমে এসে দেখেন, শুনে বুঝে নেন। 850 টাকায় আপু। ও দেখেন শাড়িটা পুরা কাতানের মতো করে, এরকম কাতানের মতো সুতোর কাজ, এরকম পারে কাজ করা, দেখছেন? Just look at this one. এইটা কাল লাগবে বলেন? তাড়াতাড়ি শোরুমে আসেন, গুলশান শোরুম থেকে লাইভ হয়েছি আমরা এখন। আজকে এবং কালকে এরকম ধামাকা ডিসকাউন্ট চলবে। 850 টাকায় শাড়িটা। ও এটা জোস একটা শাড়ি সঞ্জয় ইয়া ইমন, 850। দেখছেন শাড়িটা অল বডিতে এরকম করে সুতোর কাজ করা, অল বডিতে। ওকে, এন্ড then এরপরে কি আছে দেখো, এরপরে আজকে আমি আরো কয়েকটা ইন্ডিয়ান কটনের মধ্যে, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান, 100% ইন্ডিয়ান, মানে ইন্ডিয়ান দিল্লি কটন টাইপের একটা ম্যাটেরিয়ালস, খুবই নাইস। এইগুলো অফারে দিয়ে দিব, এগুলো অনলাইনে অর্ডার করে দিন, এগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। সঞ্জয় ইমন, এই শাড়িগুলো ধাপা ধাপা আমাকে দাও। এই শাড়িটা কাল লাগবে আপু? দেখেন 100% অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি কটনের উপরে।
সরি স্যার
এটা হচ্ছে কটনেরই একটা ভার্সন, হালকা একটু সিল্ক যদিও মিক্সড আছে, বাট এটা হচ্ছে কটনের একটা ভার্সন। হ্যাঁ, শাড়ির পাড়টার মধ্যে গোল্ডেন কালার জরি সুতোর পার, নিচের পাড়টা দেখেন এরকম করে গোল্ডেন কালার জরি সুতো দিয়ে পার করা আছে, দেখছেন চ্যাপ্টা একটা পার। হাই ফাহিম, হ্যালো। এইগুলো অনলাইনে পাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ, এইটা অনলাইনে দিব, দাঁড়ান, এইটা এমন একটা দামে দিব, জাস্ট ওয়েট করেন। দেখেন, দেখছেন শাড়িটা? আর মা, তারপর খালা, তারপরে হচ্ছে আপনার চাচি, এদেরকে মানে এটা সবাইকে সবাইকে অনেক ভালো মানায়, কারণ এটা পরলে অনেক আরাম, একদম গায়ের সাথে লেগে থাকবে। এটা গিফটের জন্য পারফেক্ট। প্রাইসটা শুনে সবাই জাস্ট টাস্কি খেয়ে যাবেন যে কেমনে কি। এন্ড then দেখেন রানিং এ হচ্ছে ব্লাউজ পিসও আছেন, এটা কিন্তু রানিং এ ব্লাউজ পিস সহ পাচ্ছেন, দেখছেন? এইটার দাম শুনবে, এটা কত হবে বলেন, প্রাইসটা কত হবে জাস্ট আমাকে একটু বলেন, গেস করে বলেন যে এরকম সুন্দর একটা শাড়ির প্রাইস কত হবে।
ম্যাম ভিডিও করা যাবে না, এক্সকিউজ মি ম্যাম, ভিডিও করা যাবে
দেখছেন শাড়িটা খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। আমি কিন্তু এটা সরাই ফেলতেছি এন্ড then second bar repeat করবো না। যারা এটা লাগবে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলেন। জাস্ট স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের পেজ সানভিস বাই তনিতে অর্ডার করবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। উল্টা দিচ্ছ রে ইমন।
উঠে গেছে।
আমাদের কিন্তু কোনো অ্যাডভান্স করতে হবে না, সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দেই। ও এটা জোস না, একটা ইটা কালারের মধ্যে। এন্ড শাড়িটার মজার ব্যাপার হচ্ছে কি, এটা কিন্তু দাবা কোটের মতো, একটু দেখেন, এটা প্রিন্টের জন্য বোঝা যাচ্ছে না, বাট লুক এট this, আপনি সরাসরি দেখলে বুঝতে পারবেন।
দেখছেন একটু দাবা কোটের মতো একটা সেলফ ওয়ার্ক করা আছে। শাড়ির পারে হচ্ছে উপরে এবং নিচের পারে গোল্ডেন কালার জরি সুতোর কাজ। এই কালারটা কার লাগবে? এটা শাড়ির আঁচলটা দেখেন, অনেক সফট একটা শাড়ি, দেখছেন খুব নাইস একটা শাড়ি, খুবই সুন্দর। যারা এই কালারটা লাগে এটাকে নিয়ে নেন। দেখো দেখো দেখো, এই কালারটা কার লাগবে? এই কালারটাকে নিয়ে নেন। আমাদের পুলিশ প্লাজায় চলে আসেন। 700 টাকার শাড়ি তো আমি লাইভের শুরুর দিকে একটু আগে দেখাই দিলাম, 700 টাকায় 800 টাকায় তো দেখাইলাম, 999 টাকায় দেখাবো। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, দেখেন ব্লাউজ পিসটা দেখছেন? হ্যাঁ ঠিক আছে, আমার লাইভ বেশিক্ষণ লাগবে না। এই হচ্ছে আপনার শাড়িটা, যার এই কালারটা লাগবে এটাকে নিয়ে নেন, খুব সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, যার এইটা লাগবে নিয়ে নেন, আমি প্রাইসটা বলে দিব। এই হচ্ছে আপনার একটা কালার, এন্ড then এইটার মধ্যে আর একটা খুব সুন্দর মেহেদি কালার আছে, দেখেন এই যে মেহেদি কালারটা দেখছেন, মেহেদি কালারটা ওয়াও, দেখেন এটা হচ্ছে আপনার মেহেদি কালার। মেহেদি কালারটা দেখেন, সুতি দেখেন, এগুলো তো আপু অলমোস্ট সুতির মধ্যে। দেখছেন মেহেদি কালারটা, ওহো জোস নাই কালার কম্বিনেশনটা। শাড়ির আঁচলটা দেখেন আপনি, এই হচ্ছে আপনার শাড়ির আঁচল, এই হচ্ছে বডি। হ্যাঁ, এগুলো খুবই সুন্দর। এগুলো 2200 করেছিল, ডিসকাউন্টে 1850, 2250 টাকার শাড়ি ডিসকাউন্টে 1850 দিছে। এখন হচ্ছে নিবেন অনলি 1480। ভাইয়া আপনার বাবুকে কি এখন বিয়ে দিয়ে দিবে? কোন বাবুকে? আমার ওই যে ভিডিও দেখছেন না, এইটা যার লাগবে নিয়ে নেন। কোন বাবুকে বিয়ে দিবে? দেখেন এই হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, দেখছেন ব্লাউজ পিসটা দেখেন, এই হচ্ছে আপনার ব্লাউজ পিসের হাতা, মানে ব্লাউজ পিসের হাতায় যাবে এটা। কার লাগবে এটা? একদম অফার প্রাইস, লস প্রাইসে নিবেন 1480 টাকায়। দেখছেন শাড়িটা আপু, এরকম শাড়ি মানে গিফটের জন্য একদম পারফেক্ট, কোয়ালিটি 100-এ 100, কালার গুলো জোস, কাপড়টা অনেক বেশি ভালো। এটার মধ্যে হচ্ছে আরো কালার আছে, মেবি আমি জাস্ট একটু দেখাই দিচ্ছি। এটার মধ্যে হচ্ছে ডিফারেন্ট একটা প্রিন্ট আছে, মানে এটা খুবই সুন্দর। এই যে দেখেন, এটাও মেহেদি কালার, এটা পুরো মেহেদি কালার কি, এটা পুরো ডিজাইনটাই পুরো মেহেদির মতো, মনে হয় যেন মেহেদি আর্ট করছে। দেখছেন এটার কাজটা পুরো মেহেদি আর্টের মতো। হ্যাঁ দেখেন খুব সুন্দর একটা শাড়ি, দেখছেন? ওহো, এগুলো সব শোরুমে আছে, সব শোরুমে। পুলিশ প্লাজা শোরুমে চলে আসেন। পুলিশ প্লাজা শোরুমে আজকে সকল শাড়িতে রেগুলার প্রাইসের সকল পার্টি শাড়িতে আমরা 30% ডিসকাউন্ট দিছি, মাসলিনে 10%। এবং এই দিল্লি বুটিক্সে কত? এই দিল্লি বুটিক্সে কত? দিল্লি বুটিক্সে লাইক এইরকম যে দিল্লি বুটিক্স গুলো আছে এগুলাতে 30%। আজকে শুক্রবার এবং আগামীকালকে শনিবার পর্যন্ত অফারটা চলবে, শুধুমাত্র পুলিশ প্লাজার আউটলেটে, গুলশান 1 পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের লেভেল 2 শপ নাম্বার 351, 52, 53। ওহো দেখেন এইটা দিল্লি বুটিক্সটা দেখেন, এগুলো সব 30% ডিসকাউন্টে, খুবই সুন্দর। আপনার ভিডিও খুব ভালো লাগে আমার, thank you আপু। আমি তো জাস্ট ফানি ভিডিও বানাই, মজা করি, সিরিয়াস কোনো ভিডিও বানাই না, একটু মজা করি এই আর কি। এটা কার লাগবে দেখছেন? যারা এটা লাগবে নিয়ে নেন, খুব নাইস না? অনলি 1480 টাকার অফার প্রাইস। এই 1480 না 50? ইমন 1480 না 50? এটা মিতু 1480 না 50? 1480 টাকার অফার প্রাইসে, দেখছেন খুব সুন্দর না? তানবীর খন্দকার ভাইয়া কি অবস্থা, কেমন আছেন আপনি? আপনার তো দিন অনেক, এখন আর দেখা টাকা যায় না, আমি নিজেই লাইভ করি না, আপনারা কি দেখবো। এটা কার লাগবে বলেন, নিয়ে নেন। 1480 টাকার অফার প্রাইস। এই 999 টাকার শাড়িটা কই? এরপরে দেখেন এইটা, ওয়াও, এইটা দেখেন আপনি, দেখছেন? এইটা হচ্ছে আপনার আর একটা শাড়ির আঁচলটা দেখেন, কালারটা এটা একটু হচ্ছে রেডিশ টাইপের, হ্যাঁ এটা একটু রেড টাইপের একটা ভাইবস আছে এটার মধ্যে, একটু রেড টাইপের একটা ভাইবস আছে, খুব নাইস না? সুতির মধ্যে একদম খুবই সুন্দর ইন্ডিয়ান শাড়িগুলো, অনেক সফট শাড়ি হবে। অনলি একদম লস প্রাইসে 1480 টাকায়। অনলাইনে অর্ডার করা যাবে, অর্ডার করে ফেলেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। অনলাইনে অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে এক্ষুনি অর্ডার করে ফেলেন, জাস্ট এক্ষুনি অর্ডার করে ফেলেন। 1480 টাকায় অনলি, ওকে, 1480 টাকায়, জাস্ট যেটা লাগে নিয়ে নেন। এরপরে দেখেন এইটা 999 টাকায় নেবেন, 999 টাকায়। পুলিশ প্লাজার শোরুমে চলে আসেন, এরকম সিল্কের একটা শাড়ি। ফাহিম ভাই তুমি যখন লাইভে আসো তখন আমি দেখি, কেন আপনি আমার আইডিতেও দেখবেন, আমার আইডিতে তো আমি ভিডিও টিডিও সারি ছবি সারি, ওখানে লাইক কমেন্ট করেন না কেন? এই হচ্ছে আপনার শাড়িটা, দেখছেন খুব সুন্দর, এইটা যার লাগবে নিয়ে নেন, খুবই নাইস। এইটা যার লাগে নিয়ে নেন। এই হচ্ছে আপনার সিল্কের মধ্যে, এই হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। আসলে তানভীর ভাই আমি হচ্ছে লাইভে আসি না এখন আর তেমন একটা, এই জন্য আপনার সাথে দেখা হয় না, মানে আপনার কমেন্ট দেখা হয় না, লাইভে আসলে তো পাই। যাক আলহামদুলিল্লাহ, thank you ভাইয়া। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, দেখছেন খুবই সুন্দর, খুবই নাইস একটা ব্লাউজ মানে শাড়ি, যার এটা লাগবে নিয়ে নেন।
ভাই দেন তো শাড়িটা।
অনলি কত টাকায়?
এটা নাই কোনটা?
999 টাকায়, 999 টাকায়। এটা মনে হয় সেল হয়ে গেছে অলরেডি, 999 টাকায়। এরপরে দেখেন এইটা কত ইমন, এইটা কত ইমন, এটা কত
এটা 999 ভাই, দিয়ে দেন।
নেন? এইটাও 999 টাকায় নিয়ে নেন, যান যার যেটা লাগে নিয়ে নেন, 999 টাকায়। হ্যাঁ খুবই সুন্দর, দেখছেন শাড়ির আঁচলটা একদম পিওর সিল্কের মধ্যে, পিওর সিল্কের মধ্যে দেখেন একদম পিওর সিল্কের মধ্যে 999 টাকা। এটা হচ্ছে পিওর সিল্কের মধ্যে 999 টাকায়। হ্যাঁ যার যেটা লাগে। এইটা দেখেন সিল্ক বাটিকের একটা শাড়ি, ওয়াও এটা সুন্দর তো। এইটা কত দিচ্ছে অফারে?
1180 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্টে 1180 টাকায়। দেখেন এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ রানিং এ, এই যে এখানে এই হচ্ছে আঁচলটা, ব্লাউজ পিস সহ, সিল্কের মধ্যে ডাইয়ের ওয়ার্ক দেখেন, দেখছেন শাড়িটা অনলি 1250, সরি 1180 টাকা, 1180 টাকার অফার প্রাইস, 1180 টাকা। দেখেন খুবই সুন্দর, যারা এটা লাগে নিয়ে নেন, 1180 টাকার অফার প্রাইসে। আপনারা আমাদের শোরুমে আসেন, আজকে রাত 10টা পর্যন্ত শোরুম খোলা আছে, পুলিশ প্লাজার শোরুম খোলা আছে, চলে আসেন। এইগুলা দেখেন 50% ডিসকাউন্ট চলতেছে, এইগুলাতে আমরা 50% ডিসকাউন্ট দিচ্ছি। দেখেন এরকম ডিজাইনার ইন্ডিয়ান গাউন, আপনার মতো অন্য কেউ লাইভ করতে পারে না ভাইয়া, এক একজন এক এক রকম লাইভ করবে। আমিও তো অনেক প্রথম দিকে পারলাম না। এই কালো ব্ল্যাক, কালো ব্ল্যাক শার্ট অনেক সুন্দর লাগতেছে। এই কালো ব্ল্যাক কই, আমি তো হোয়াইট শার্ট পরছি ভাই।
ব্লাউজ পিস দিয়ে পরবেন না, বডি শো করবে না একটু, তাই। হ্যাঁ, ব্লাউজ পিসটা একটু
এইটা দেখেন, এটাও 50% ডিসকাউন্টে, দেখছেন 50% ডিসকাউন্টে।
দেখেন, ব্লাউজ পিসটা দেখেন, বডি শো করবে না একটু।
ফাহিম ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। এই যে দেখেন, দেখছেন 50% ডিসকাউন্টে। এই খুললে গেল কেন আমি বুঝলাম না, খুললি কেন ভাই?
ব্লাউজ পিসে অনেক পরিমাণ কাপড় আছে, আপনি চাইলে ফুল হাতাও দিতে পারবেন।
এই যে দেখেন, শুধু কি শাড়ি দেখাবেন না, এই যে এইগুলো 30% ডিসকাউন্ট। এইটা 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 900 নাম্বার শাড়িগুলো বগুড়া আউটলেটে পাবেন। হ্যাঁ পেতে পারেন, পেতে পারেন, পেতে পারেন, পাওয়ার কথা। ও ওয়াও, এইটা দেখেন শাড়িটা 30%, ইয়া সরি ড্রেসটা 30% ডিসকাউন্টে, 30% ডিসকাউন্টে দিল্লি বুটিক্স। জাস্ট শোরুমে আসতে হবে, আমাদের শোরুমে আসতে হবে। আজকে আমরা আমাদের পুলিশ প্লাজা শোরুমে আজকে আছি, আপনারা চলে আসেন। আগামীকালকেও ডিসকাউন্টটা থাকবে, বাট আজকে আসলে তো অনেক কালেকশন পাবেন। আপনাদের ফেক পেজ গুলো টাকা মেরে দিচ্ছে ভাইয়া, ফেক পেজে টাকা বিকাশ করেন কেন? আপনারা জানেন না আমরা অর্ডার ভাই বিকাশ নেই না, আপনারা কেন বিকাশ করছেন? ওয়াও, আর একটা ইন্ডিয়ান শাড়ি দেখাই, দেখেন খুব সুন্দর, খুব সুন্দর একটা শাড়ি, এইটাকে অফারে দিয়ে দিব। দেখেন ক্যাটালগ সহ, দেখছেন ক্যাটালগ সহ শাড়িটা দেখেন, এই যে ক্যাটালগের মতো সেম টু সেম হবে। সিল্কের, এটা হচ্ছে আপনার সিল্ক বিলার এক্সক্লুসিভ ফেন্সি শাড়ি, প্রাইসটা অনেক কম, তার উপরে আজকে আবার অফার প্রাইসে দিয়ে দিব। ওয়াও, পুরা সিল্ক, এটা হচ্ছে একটা সিল্ক টাইপের, সিল্কের উপর এরকম করে ডিজিটাল প্রিন্ট করা, তসর সিল্ক টাইপের, তার উপরে হচ্ছে আপনার এরকম করে ডিজিটাল প্রিন্ট করা, পাটটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, দেখছেন পাটটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে। দেখেন শাড়িটা, এই হচ্ছে আপনার শাড়ির আঁচল এন্ড বডিটা পুরাটা প্রিন্ট ওয়ার্ক, এন্ড then পাটটা হচ্ছে এরকম গোল্ডেন কালারের মধ্যে। ফাহিম ভাই আসসালামু আলাইকুম, ছায়ার জীবন কেমন আছেন? এই তো ভালো। নাইম ভাই আসসালামু আলাইকুম, I am not Naim, I am Fahim, sir Jibon. ও পরে ঠিক করে লিখছেন, এটা ভালো লাগে না। আচ্ছা সমস্যা নাই, অন্যের ভালো লাগবে, এটা অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে, বুঝছেন। গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড থাকলে এটা আমি এখন নিয়ে গিফট করে দিতাম। খুবই নাইস, এটা যার লাগবে নিয়ে নেন, খুব সুন্দর না শাড়িটা, সিল্কের মধ্যে, যার এটা লাগবে নিয়ে নেন, অনলি 2250 টাকার sari. Location please, I am right now live হয়েছে আমাদের পুলিশ প্লাজার আউটলেট থেকে, যেটা কিনা হচ্ছে গুলশান 1 Police plaza Concord shopping মলের লেভেল 2, শপ নাম্বার 351, 52, 53, SanveesByTony। ওকে, এই হচ্ছে আপনার শাড়িটা। এটা 2250 টাকা শাড়ি, ডিসকাউন্টে 1850। এটাকেও এখন আজকে নিবেন একদম অফার প্রাইসে 1480 টাকা। মাঝে মধ্যে কমেন্ট পড়েন, এই তো পড়ে ফেলছি আপু। ভাইয়া ম্যাম কবে বগুড়া আউটলেট আসবে? যাবে যাবে, সমস্যা নেই। এই হচ্ছে আপনার শাড়িটা দেখছেন, এন্ড রানিং এ হচ্ছে আপনার ব্লাউজ পিসও আছে দেখেন। ওয়াও, রানিং এ ব্লাউজ পিস দেখছেন, 1480 টাকার অফার প্রাইস। আমি হচ্ছে এই লাইভটা শেষ করে দিব, এখন আবার ম্যাম লাইভে আসবে, তো যার কারণে লাইভটা আমি বেশিক্ষণ করতে পারতেছি না। আপনারা যেগুলো অনলাইনের জন্য দেখাইছি, যেমন এইটা আর অনেকগুলো, এগুলো অনলাইনে অর্ডার করে ফেলেন এন্ড আমাদের শোরুমে ভিজিট করেন। আমাদের কিন্তু আজকে সেল চলতেছে, আজকে এবং শুক্র এবং শনি। দেখেন এইখানে এই মাসলিনে আমরা 10% ডিসকাউন্ট আছে, এগুলাতে আমরা জীবনেও ডিসকাউন্ট দিই না, বাট এবারে আপনাদের জন্য দিচ্ছি আজকে এবং আগামীকালকের জন্য। তাড়াতাড়ি চলে আসেন। ফাহিম ভাই কেমন আছেন? মিম ইসলাম আপু আমি ভালো, আপনি কেমন আছেন আপু? দেখছেন এগুলো 10% ডিসকাউন্টে, এন্ড এখানে এগুলো হচ্ছে 30%, মানে 30% ডিসকাউন্টে। হ্যাঁ, 30% ডিসকাউন্ট। এখানে যত পার্টি শাড়ি, ওই যে ওনার হাতে যে শাড়ি ওটাও 30%, এটাও 30% ডিসকাউন্ট, এগুলোও 30%। তারপর কিছু কাতান আছে, তারপরে হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার 30%। ও হো, জামদানির উপরে কারচুপি করা এই শাড়িগুলো দেখছেন, 30% ডিসকাউন্টে। এখানেও আছে 30% ডিসকাউন্টে। এন্ড এই ড্রেসে কত পার্সেন্ট, কত পার্সেন্ট চলতেছে ড্রেসে? এগুলো কত? 30, 30, এটা কত পার্সেন্ট?
এই যে এগুলো দেখেন, এগুলো এই যেগুলো দেখেন, এগুলো
বের করা লাগবে না, বলো এটা কত পার্সেন্ট?
এই যে এখানে 30% ডিসকাউন্ট, এখানে কিছু আরো 30%।
ও এইখানের গুলো এই যে 30% ডিসকাউন্টে, 20% কোনগুলো?
আমি তো আপু।
এইখানের এই ড্রেসগুলো 30% ডিসকাউন্ট, এই যে 30% ডিসকাউন্টে দিল্লি বুটিক্স গুলো, হ্যাঁ 30% ডিসকাউন্টে। So thank you so much. আপনারা হচ্ছে
ইমন ভাইয়া।
আমি লাইভটা শেষ করে দিচ্ছি, নেক্সট লাইভে দেখা হবে। আর এখন হচ্ছে ম্যাম লাইভে আসবে, সো ম্যামের লাইভটা দেখেন। Thank you, Allah.